বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র, মিথ্যাচার ও অপপ্রচারের প্রতিবাদে মিটফোর্ডে সংঘটিত পৈশাচিক হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কুষ্টিয়ার কুমারখালীতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলার বিএনপির সকল অঙ্গ সংগঠনের আয়োজনে হলবাজার থেকে একটি বিশাল বিক্ষোভ মিছিল বের হয়ে মূল শহর প্রদক্ষিণ শেষে বিএনপির কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। পরবর্তীতে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা বিএনপির আহ্বায়ক নুরুল ইসলাম আনসার প্রামাণিকের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে উপজেলা বিএনপির সদস্য সচিব লুৎফর রহমান, পৌর বিএনপির সদস্য সচিব মাকসেদুল মমিন, উপজেলা যুবদলের আহ্বায়ক জাকারিয়া আনসার মিলন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আর আপনারা বাবা সরকার পতনের এক মাস এসে আন্দোলন করে নিয়ে সেই ফসল ঘরে তুলতে যান। আর এই নব্বই লক্ষ আসামি কি বানে ভেসে এসেছে? আপনারা মনে করেন বিএনপিকে এক তুড়ি মেরে উড়া দেবেন? সহজ? এত সহজ নাকি বিএনপিকে তুড়ি মারে উড়া দেওয়া?
যারা উঠে পড়ে লেগেছে তারই প্রতিবাদে, যদিও কেন্দ্র ঘোষিত নয়, তারপরও
এই সবচেয়ে বিশ্বাসঘাতক সংগঠন এই জামাত ইসলামী। অনেক জানাশোনা যুব দলের ছেলেপেলে আছে, কান থাপড়াইয়ে ঠিক করে দেবে একেবারে।
রিপোর্ট করেছেন কুষ্টিয়া প্রতিনিধি নাজমুল হাসান, NAN TV.